আজকের পত্রিকায় কাজ করছি। এর আগে আপনি জয়েন করার আগেও পদোন্নতিতেও এরকম কিছু ব্যক্তি তারা দুর্নীতিবাজ আপনাদের ইয়েতেই ছিল যে যারা পদোন্নতি পায় তারা সাধারণত এসএসবি পার হয়ে তারপরে পদোন্নতি হয়। এবং আপনি যে ডিসির নিয়োগ যে কমিটি যাদের কথা বললেন তারাও কিন্তু খুব দক্ষ আমলা এবং তারা সবকিছুই জানে। জানার পরেও আপনাদের কাছে এত ই থাকার পরেও এতগুলো বিতর্কিত ব্যক্তি কি করে ডিসি হয় বা পদোন্নতি পায়, সেই ক্ষেত্রে কি আপনার প্রশাসন ফেলিওর কিনা?
আমি বলবো আপনি এই চেয়ারে বসেন, আমি সাংবাদিক হই। This is my answer.
না, আমার যোগ্যতা থাকলে তো আমি ওখানে বসতামই, বাট আমি আমার কাছে
আপনি হন, আপনি যে কথাগুলো বললেন ওগুলোকে আমি ওন করলাম। এগুলো সব করার পরও আমরা সত্যি কথা বলতে গিয়ে আমরা কি খুব ভালো মানুষ? আমি সহ বলবো, আমি ভুল তথ্য দিচ্ছি, আমি আমার তথ্য হাইড করতেছি। আপনি যেটা বললেন 15 দিন রাত 11টা 12টা পর্যন্ত ডিসিদের ফিটনেস ইন্টারভিউ, 15 ডেজ। আমি 29 তারিখে জয়েন করেছি, আমার আগে কয়েকদিন আগে সেক্রেটারি করেছেন। 15 ডেজে আমরা এটা কাজ করেছি। 10 মিনিট করে যদি সময় দেন, 600 অফিসারকে আমরা ইন্টারভিউ করেছি। আচ্ছা, আমরা এখানে এর আরো কিছু আমাদের ফিটনেসটা আছে, আমরা আরো, আপনি যেটা বলেন আপনার কথা উত্তর এটাই বলি, আমাদের আরো সচেতনার সাথে কাজ করা উচিত, করি। তারপরও আমরা মানুষ, কোথাও কোনো দিকে ফাঁক ফোকর থাকলে আপনারা ধরাই দেবেন, will correct.
Sir, এই ৮ জেলায় স্যার কবে নাগাদ আপনারা নিয়োগটা মানে
এটা very shortly, within 2 days.
আর যাদের আজকে স্যার ক্যাবিনেট ডিভিশনে ক্যাবিনেট সেক্রেটারি ব্রিফ করতে চাচ্ছিলেন সেটা কবে হবে স্যার?
এটা বাতিল, বাতিল। এর পরে আমরা দেখে শুনে করব।
স্যার, আমার আরেকটা ছোট্ট প্রশ্ন আছে।
এক লোক এতগুলো কোশ্চেন হবে না। কতজন সাংবাদিক আমার সামনে?
না না স্যার, দিতে হবে তো স্যার, আমাকে জানতে হবে এগুলো।
এখন যারা এদের নিচে আছে, এখন যারা বঞ্চিত বলতেছে তারা আছে যে এদের বিষয় আপনাদের
হ্যাঁ হ্যাঁ, এদের বিষয়ে একটা কথা হলো, আপনাকে যদি বলি,
এবং স্যার এটা সম্পূরক, স্যার এটা সম্পূরক প্রশ্ন স্যার।
সম্পর্ক নেন।
ওনারাই বলতেছে, যারা আন্দোলন করছে তারা বলছে যেহেতু আপনারাই সিদ্ধান্ত দিয়েছিলেন আগের ডিসি ফিটলিস্ট বাতিল, মানে আগের শেখ হাসিনা সরকারের যে ডিসি ফিটলিস্ট ছিল সেটা বাতিল, কিন্তু সেখান থেকেও 6 জন সুনির্দিষ্টভাবে এবার ডিসি হয়েছে, সেটা কি করে হলো?
ওটা তো কাজ করে নাই। আপনাকে বললাম না যে এই কাজগুলো যারা আমাদের সার্বিক সহায়তা দেয়, আপনি যেমন বলেন, আমি নিউজে দেখছি যে দুইজন আগের জেলায় ডিসি ছিল, তাদেরকে ডিসি করা হয়েছে, but it is not fact. এক জেলায় একজনও ডিসি ছিল না। এখানে যাদেরকে দেওয়া হয়েছে আমরা 106 বলবো ফিটলিস্ট, আর পোস্টিং দেওয়া হয়েছে 59। সেকেন্ড জেলায় ডিসি ছিল একজনও নেই। আর আপনি যেগুলো বলছেন, আমি পরামর্শ চাই, আপনারা যদি এরকম কোনো তথ্য থাকে, আজকে যেমন আমাদের 600 অফিসারকে ইন্টারভিউ করলাম, 407 জন এসেছিল, 106 জন আমাদের ইন্টারভিউ হয়েছে, 59। এখন যদি মনে করেন আবারও দেন, আবার তো হবে, এটা কন্টিনিউ। এর বিপক্ষের লোক বেশি না পক্ষের লোক বেশি বলেন? আপনারাই বলেন।